আমি বাদ দেবো।
তো যাই হোক, hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। তো আজ হচ্ছে শনিবার থার্ড আগস্ট। তো প্রথমেই শুনতে পারলে যে আমার ছেলে আমাকে জন্মদিনের উইশ করলো, কারণ আজ হচ্ছে আমার বার্থডে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, চলো তাহলে। তো দিনটা পুরোপুরি নর্মালি গেছে, কোনো কিছুই তেমনভাবে স্পেশালভাবে হয়নি। তো যাই হোক, চলো এখন প্রথমে গিয়ে প্রতিদিনের মতো ছেলেকে যেমনটা এই টাইমটায় খাইয়ে দিই তেমনটা। তো আজ যেহেতু শনিবার, আজকে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে শনিবারে নিরামিষই খাওয়া হয়। তো যাই হোক, ছেলেকে ভাত খাইয়ে দিয়ে উঠলাম। তো কালকেই বাপি মাসকাবারি বাজার করে এনেছে দোকান সদা, তো সেটাই এখন সমস্ত জায়গায় গুছিয়ে আর কি তুলে দিচ্ছে। আমাদের যখনই বলো দোকান সদা আনাজপত্র যাই আনা হোক, সবসময় সেটাকে গুছিয়ে প্রথমে আগে তুলে দেওয়া হয়। তো যাই হোক, সেটাই দেখো আমি এখন কিন্তু গুছিয়ে তুলে রাখছি। আর আজকে আমার এই জন্মদিনের দিনে ভীষণভাবে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটোবেলাতে জন্মদিন এলেই তো নতুন জামা, কেক, কত কিছু, কত আনন্দ, সেটা খুব আজকের দিনে কিন্তু মিস করছিলাম। তো একদম পুরোপুরি যে ফাঁকা গেছে দিনটা তাও নয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো আজকে কিন্তু দেখো খাওয়া দাওয়া করে উঠতে মানে আড়াইটা পুরো বেজেই গিয়েছিলো। তো জানলাটাই উঁকি মেরে দেখলাম, তো বাবার টানে তারকেশ্বরে সবাই একদল গাড়িতে দেখলে ওরা কিন্তু হেঁটে জল ঢালতে যাচ্ছে, সেটাই একটু দেখলাম। তো তারপর আমার ছেলেকে এদিকে ফল কেটে দিয়েছি, ওকে প্রথমে ওটা খাইয়ে দেবো। তো খাওয়ানোর পর তারপরে গিয়ে ঘুমাবো। তো আমার ছেলের জন্যই কালকে আমি চেরি কিনে আনলাম, ও খাবে বললো, কিন্তু না একেবারেই খেলো না, সবটা আমাকেই খেতে হলো, শুধু আপেলটাই খেয়েছে। তো তারপরে দেখো সন্ধেবেলাকার পালা। তো সন্ধেবেলায় যেটা হচ্ছে গিয়ে, তো আমি জানিও না, কিন্তু আমার বর আমার জন্য দেখো এই যে একটা চকলেট আর এই কেকটা কিন্তু আমায় এনে দিয়েছে। তো এটা আমার কাছে ভীষণ ভীষণভাবে অনেক, কারণ ও একেবারেই লাজুক, কোনো কথা বলতে অতটাও ভালোবাসে না, মানে ও একটু অন্য ধরনের, কিন্তু তার মধ্যে থেকেও যে আমার জন্য এটা মনে রেখে এনেছে, আমার কাছে এটা ভীষণভাবে ভীষণভাবে ভালো লেগেছে। তো সেটা আমাকে দেখেই তখন তোমরা কিন্তু বুঝতেই পারলে। তো যাই হোক, তারপরে তো সন্ধ্যেবেলায় কেকটা চকলেটটা খেয়েই নিলাম। আমি কম, আমার ছেলে বেশি চকলেটটা খেয়েছে, কারণ ও ভীষণভাবে চকলেট খেতে ভালোবাসে। তো যাই হোক, তারপরের দিনে দেখো এখন চা খেয়ে তারপর চলে এসেছি। দেখো বিছানাপত্রটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। তো তারপর যা যা কাজ থাকে রান্না বান্না বসাবো। এই রান্না বান্না বলতে রান্না কিন্তু আগেই হয়ে গেছে, তো ভিডিওটা এডিট করতে গিয়ে ভুল বলে ফেললাম, রান্না বান্না তো কিন্তু হয়েই গিয়েছে। তারপরেই আমি বিছানাপত্রটা যাই হোক গোছাচ্ছিলাম।
তারপর টিফিন খাওয়া দাওয়ার পর দেখো এখন চলে এসেছি কলে। প্রথমে হচ্ছে বাসনপত্রগুলো আর কি মেজে নিচ্ছিলাম, তো মেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে নেব। তারপরে গিয়ে এখন আমি চলে এসেছি আর কি বাপি আজকে সপ্তাহের যে বলছিলাম না আমাদের মাস খাবারই যেমন সপ্তাহে সপ্তাহে যে বাজারটা করে আনে সেটা আজকে করে এনেছে, সেগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। আর যে প্লাস্টিকগুলো দেখছো এটাতে কিন্তু আমার প্রতি সপ্তাহের একেবারে সবজিগুলো এই প্লাস্টিকটাতে ভরেই কিন্তু গিয়ে ফ্রিজে রেখে দিই, এমনি কিন্তু নর্মালি রাখি না। আর আজকে মাই রান্নাটা সমস্তটা করেছে, আমি সব গুছিয়ে দিয়েছি, মাই রান্নাটা করছে। আর সবজি তো ছিল সব রকমেরই সবজি এনেছে, ঢ্যাঁড়স, পটল, ডাঁটা, ঝিঙে, চিচিঙ্গা যা থাকে সমস্ত রকমের কিন্তু সবজি নিয়ে চলে আসা হয় একেবারে। তারপরে ওপরে এসে ফ্রিজে আর কি সবজিটা রাখতে এসে দেখি যে একেবারে ভীষণভাবে মানে ফ্রিজটাই নোংরা পড়েছে, সেটাই প্রথমে দেখো এখন মুছে নিচ্ছি। যেখানটা সবজিটা রাখবো সেখানটাই মুছছি, কারণ চারিদিকে আর কি তরকারি এসবগুলো রান্নাবান্না আছে তো তার জন্যই। তো দেখো এইতে একটুখানি না কলিন দিয়ে প্রথমে মুছে নিলাম, আর আনাজের ড্রয়ারটা নিচে গিয়ে ভালো করে সাবান দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু মুছে নেবার পর তারপর কিছুক্ষণের পর তারপরেই যখন গিয়ে সবজিটা কিন্তু গুছিয়ে রেখেছিলাম। কাল আর ভিডিওটা শেষ করতে পারিনি, সেই জন্য আজকের ভিডিওটা শেষ করলাম। তো সবাই কেমন বন্ধুরা ভালো থেকো ও সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।